আপনার সন্তান কি করতে পারে একবার ধাক্কা দিয়ে সংসদে পাঠান, এরপর দেখুন আপনার এলাকার সন্তান কি করতে পারে। ইনশাআল্লাহ যদি একবার ধাক্কা দিয়ে পাঠাতে পারেন, আমি বিশ্বাস করি জালেমদের বিরুদ্ধে, দেশদ্রোহীদের বিরুদ্ধে, এই ডাকাত গুন্ডা মস্তানদের বিরুদ্ধে এবং চাঁদাবাজদের বিরুদ্ধে এমন হুঙ্কার দেব, ওই চাঁদাবাজরা চাঁদাবাজি করতে সাহস পাবেন ইনশাআল্লাহ, ওই দুর্নীতিবাজরা দুর্নীতি করতে সাহস পাবেন ইনশাআল্লাহ। আপনারা বিশ্বাস করুন, বিশ্বাস করুন যে একবার ধাক্কা দিয়ে পাঠিয়ে দিতে পারেন, কমপক্ষে বরিশালের মধ্যে অবৈধ কেউ কারোর বিরুদ্ধে কেস দিলে এই সাহস প্রশাসন পাবে না ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি দুর্নীতি করবে, কমপক্ষে আমার কনস্টিটিউশনের মধ্যে এটা পারবে না, এটা বিশ্বাস করি, আমার বিশ্বাস আছে। এর জন্য আমি আমার এলাকার বাবাদেরকে বলবো, কোন ভাষায় কথা বললে আপনাদের মন পাবো, আমাকে সেই ভাষা শিখিয়ে দেন, আমি সেই ভাষায় আপনাদের সামনে কথা বলবো। আমাকে শিখিয়ে দেন, আমাকে বলুন আপনি এই কাজ করেন তাহলে আমাদের মন পাবেন, আমি সেই কাজ করবো ইনশাআল্লাহ। আসুন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন ইনশাআল্লাহ। আগামী বারো তারিখের যুদ্ধে ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করব। ডিগ্রি অর্জন করবে, আদর্শ শিখবে, নীতি শিখবে, এরকম ছাত্র আমি চাই। আমি কি চাই? এই চরমোনাই ইউনিয়নের যতগুলি ভালো মেধাবী ছাত্র আছে, প্রত্যেকটা মেধাবী ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন করবে। কিসের জন্য? নিজের গঠন করার জন্য, সমাজ এবং দেশকে গঠন করার জন্য। এটাই চাই। ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেরা ভালো আদর্শবান হবে, ভালো রেজাল্ট করবে, অনেক কিছু জানবে, ইসলাম সম্পর্কে জানবে, দেশ সম্পর্কে জানবে, আরবিতে ভালো থাকবে, ইংলিশে ভালো থাকবে, বাংলায় ভালো থাকবে, এটা আমি চাই। ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেরা রাত্রে খেলাধুলা করবে পড়াশোনা বাদ দিয়ে, এটা আমি চাই না, এটা হওয়া উচিত না। আশ্চর্য বিষয়, দেখবেন রাত্রে বাতি ধরিয়ে ছেলেরা খেলাধুলা করে, এটা কি ছাত্রের কাজ? আমাকে বলুন তো, এটা ভালো ছাত্রের কাজ? কেন ভালো ছাত্ররা সন্ধ্যার পরে কেন ঘোরাফেরা করবে? সন্ধ্যার পরে প্রত্যেকটা ছেলে পড়ার টেবিলে থাকবে, কেন আড্ডা মারবে? এটা কেমন ছাত্র? ছাত্র আন্দোলনের ছেলেরা পড়াশোনা করবে, ভালো রেজাল্ট করবে, আদর্শবান হবে, চরিত্রবান হবে, নীতিবান হবে, যাদেরকে দেখলে অন্যরা বাবারা মারা একজন ছেলেকে তার সংগঠনে ভর্তি করাবে, এইটাই তো আমি চাই। আগামীদের যুদ্ধ আসতেছে, একটা যুদ্ধ, ইসলাম নন ইসলাম, নবী আলী সালাতু ওয়াসালাম আদর্শ বাহী একদল লোক, আর আব্রাহাম লিঙ্কন আমেরিকার আদর্শ বাহী আর একদল লোক এই যুদ্ধে অংশগ্রহণ করবে। কেউ বলবে ডেমোক্রেসি পালন করো, প্রতিষ্ঠিত করো, গণতন্ত্র প্রতিষ্ঠিত করো, আর একদল লোক বলবে ইসলাম প্রতিষ্ঠিত করো, মদিনার ইসলামকে বাস্তবায়ন করো। আমি চাই এই লড়াইয়ের মধ্যে ইনশাআল্লাহ যারা মদিনার আদর্শকে বাস্তবায়ন করতে চাইবে তারাই বিজয় হবে ইনশাআল্লাহ। কি চেষ্টা করবে না ইনশাআল্লাহ? শ্রম দিতে হবে। এটা যুদ্ধ, এই যুদ্ধে সময় ব্যয় করতে হবে। পড়ার টেবিলে থাকার পরও এই যুদ্ধ অংশগ্রহণ করতে হবে। যেহেতু মাত্র মাত্র কয়েকদিন বাকি, ইনশাআল্লাহ প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক ছাত্র সময় দিবা, পড়াশোনার ফাঁকে ফাঁকে, পড়াশোনার পরে যখন পরীক্ষা শেষ হয়ে যাবে, পরীক্ষা নাই বা এখন আমাদের এই সবচেয়ে বড় কাজ, এই সময় আমরা বেশি বেশি সময় দেব, দাওয়াতি কাজ করব, যেন কমপক্ষে চরমোনাই থেকে এই চরমোনাই সন্তানের বাহিরে একটা রায় অন্যদিকে না যায়। কি আস্তে কথা বলার না, একটা রায়, একটা রায় যেন এই চরমোনাই ইউনিয়নের সন্তানের বাহিরে না যায়, একটা রায় যেন অন্যদিকে না যায়। ইনশাআল্লাহ যদি তোমরা চেষ্টা করো, আমার সবাই চেষ্টা করেন। আমি জানি না আমার এলাকার বাবাদেরকে আমি কি বলবো, অনেক ব্যথা পাই যখন হাঁটি চলি, এই রাস্তা দিয়ে হাঁটি আর দেখি এই এলাকার বাহিরে অন্য কাউর পিছনে তারা ঘুরতেছে। আসলে অনেক ব্যথা পাই, অনেক ব্যথা পাই, ব্যক্ত করতে পারি না, অনেক ব্যথা পাই, যে ব্যথা ব্যক্ত করতে পারি না। ওরা কি পেয়েছে আমি তাও জানি না, ওরা কি উন্নয়ন হয়েছে, উন্নতি করেছে তাও আমি জানি না, কিন্তু যখন দেখি এদিক ওদিকে ঘোরাফেরা করে আমি অনেক ব্যথা পাই। ব্যথা দিয়েন না আমার এলাকার বাবারা, আমার এলাকার বোনেরা, আমার এলাকার ভাইয়েরা, মুরব্বীরা, আল্লাহর হস্তে ব্যথা দিয়েন না। আজকে যখন দেখি আমাদের ছেলেরা, আমার বাবারা, আমার ভাইয়েরা, যাদের সাথে পরিচয় আছে, সবাইকে তো চিনি, চিনি না এরকম ছেলেরা বা মুরব্বীরা তো খুবই কম, কিন্তু অনেক ব্যথা পাই, অনেক কষ্ট পাই। আমি চাই না কষ্ট দেন, আমি চাই আমরা সবাই আগামী বারো তারিখের যুদ্ধে একসাথ হয়ে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। এটা আমি চাই। আপনারা এদিকে ঘুরতেছেন কেন? আপনাদের লাভটা কি, ফায়দাটা কি, দরকারটা কি আপনাদের? আগামী বারো তারিখের যুদ্ধে ইনশাআল্লাহ সবাইকে একসাথে হয়ে যুদ্ধ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছে দুই হাত তুলে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ আমি চারবার আপনাদের এখান থেকে অংশগ্রহণ করেছি। অনেক ভাইরা আমাদের সাথে ছিলেন না। এবার অনুরোধ করব, কিভাবে বললে আপনারা থাকবেন আমি জানি না, কি কিভাবে বললে আপনাদের মন পাবো তা আমি জানি না। আমি চাই না যে আমার একটা ভাই, আমার একটা সন্তান, আমার একটা সাথী, আমার একটা মুরব্বী, আমার একটা মা বোন, আমি চাই না আমাদের বাইরে থাকেন, আমি চাই না। অনেক কষ্ট পাই। এর জন্য আমি একটা বারের জন্য হলে বলবো, আসুন না, এইবার একটা ভালো চান্স আছে, ভালো সুযোগ আছে, চরমোনাই থেকে একটা জোয়ার সৃষ্টি করি, চরমোনাই থেকে একটা জোয়ার সৃষ্টি করি, একটা জোয়ার সৃষ্টি করি, একটা বার পরীক্ষা করে দেখুন না আমি কি করতে পারি। যদি মনে করেন আমি সংসদে যাওয়ার পরে বোবা হয়ে থাকবো, তাহলে আমাকে সংসদে পাঠাবার কোনো লাভ নেই, আমাকে সংসদে পাঠিয়েন না। আর যদি মনে করেন সংসদে গেলে আমি বোবা হয়ে থাকবো না, বাঘের মতো হুঙ্কার মারবো, তাহলে এই কাজটা শুধু আমার না, আমাদের সবার কাজ। দেখেন না আপনার সন্তান কি করতে পারে।